থাকতে হবে। যদি আপনি পেয়ে যান দলিল থাকে, তাহলে আলহামদুলিল্লাহ আপনি নিরাপদ। যদি না থাকে তাহলে আপনি যতই সুন্দর বলেন আর যত লক্ষ কোটি মানুষই এটাকে বিশ্বাস করুক না কেন, সেটি বাতিল ছাড়া কিছু হতে পারে না। এই মূলনীতি আপনাকে সবসময় মনে রাখতে হবে। তাহলে ইনশাআল্লাহ, যেমন উদাহরণস্বরূপ ধরে নেন, আরো কুফরি বিশ্বাস আমাদের আজকে অনেকে বিশ্বাস করে থাকে, কালবুল মুমিনে আরশুল্লাহ, একজন মুমিনের হৃদয় নাকি আল্লাহর আরশ, আর আল্লাহ এই কলবের ভিতরে আছেন, আল্লাহ এই কলবের ভিতরে রয়েছেন। এটি সম্পূর্ণ কুফরি এবং শিরকি আকীদা। কিভাবে হতে পারে? সাধারণ ব্রেনে যদি কেউ একটু চিন্তা করে, আল্লাহ আকবার বলি না আমরা, আল্লাহ আকবার বলি না আল্লাহ আসগার বলি? আল্লাহ আকবার মানে হলো আল্লাহ সর্বোচ্চ, সর্বমহান, সুবহানাল্লাহ। আর আল্লাহ আসগার মানে আল্লাহ সর্বক্ষুদ্র, নাউজুবিল্লাহ। তো এই 3.5 হাত বডিটার ভিতরে, এর ভিতরের একটা ছোট্ট অংশ হলো কি? কলব। এই বডিটার ভিতরের ছোট্ট একটা অংশ হলো কলব। সেই কলবের ভিতরে যদি আল্লাহকে আমি ঢুকাই দেই, তাহলে আল্লাহকে সর্বনিম্ন সর্বছোট্ট বানালাম কিনা? যেই সর্বমহান আল্লাহকে সর্বছোট করে ফেললাম, নাউজুবিল্লাহ। কিভাবে একজন মুমিনের বিবেকে এটা আসতে পারে যে মহান আল্লাহকে আমি আমার অন্তরের ভিতরে ঢুকায় নিয়ে বেড়াইতেছি? কিভাবে আসতে পারে এটা? এর কারণটা কি? কেন মানুষের মাঝে এই আকীদাগুলি এসেছে? এগুলি সব মন গড়া ইবলিসি কথার মাধ্যমে এগুলি আমাদের মাঝে এসে গেছে। বলা হয় যে কলবুল মুমিনে আরশুল্লাহ, মুমিনের হৃদয়টা হলো আল্লাহর আরশ, এখানে আল্লাহ অবস্থান করেন। এটি হলো 100% জাল কথা, একটা বাতিল কথা, 100% মিথ্যা কথা, যেটা কোনো কোরআন সুন্নাহর নয়, কোনো নির্ভরযোগ্য আলেমের নয়। এই জন্য ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ 1300 বছর আগে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ স্পষ্ট ঘোষণা দিয়েছেন, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপরে রয়েছেন এটা বিশ্বাস করবে না, এইরকম বিশ্বাস করবে যে আল্লাহ সর্বত্র আছেন অথবা আল্লাহ স্বসত্তায় কি কারো কলবের ভিতরে রয়েছেন, এই আকীদাগুলি যে পোষণ করবে সে কাফের। এটি কুফরি আকীদা, আমার কথা নয়, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর স্পষ্ট বক্তব্য। সুতরাং আমাদের সমাজে খুব সানন্দে এই আকীদাগুলিকে গ্রহণ করা হয়। এজন্য এক ভাই, তিনি এক সময় এই আকীদায় বিশ্বাসী ছিলেন। শুধু এই আকীদায় বিশ্বাসী না, বরং এই আকীদার তিনি একজন বড় সেদিকে আহ্বানকারী।
ওয়াজ করার মাধ্যমে বিভিন্নভাবে এইদিকে ডাকতেন। তিনি বললেন যে কালবুল মুমিনা আরশুল্লাহ, মুমিনের হৃদয়ে আল্লাহর আরশ, এটা যে আমি যে কত হাজার বার ওয়াজ করেছি ঠিক নাই। হঠাৎ একদিন আমার একটু ভাবনা আসলো, একটু চিন্তা আসলো যে আসলে আমি যে এই কথাটা দিয়ে ওয়াজ করি যে হাদিসে আছে হাদিসে আছে, আসলেই কি এর কোনো হাদিসে ভিত্তি আছে কিনা একটু আমি খুঁজি তো দেখি। যখন এই বেচারা এই কথাটাকে একটু খোঁজার চেষ্টা করেছে, তিনি খুঁজে কোনো পৃথিবীর কোথাও নির্ভরযোগ্য কোনো গ্রন্থে, হাদিসের গ্রন্থে বা গ্রহণযোগ্য আকীদার গ্রন্থে কলবুল মুমিনে আরশুল্লাহ, মুমিনের হৃদয়ে আল্লাহর আরশ, এটা কোথাও তো পাননি, বরং বহু নির্ভরযোগ্য গ্রন্থে পেয়েছেন যে এটা হলো 100% কি মিথ্যা কথা, জাল কথা। যখনই বেচারা এই জিনিসটা তার ভিতরে এসে গেল, তিনি সাথে সাথে উপলব্ধি করলেন, চিন্তা করলেন যে আল্লাহু আকবার, আমি তাহলে কি করেছি এতদিন ধরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই চিন্তা করার মাধ্যমে তাকে হেদায়েত দিলেন যেই বাতিলের দিকে মানুষকে তিনি নিয়ে গেছেন, এখন আলহামদুলিল্লাহ বুঝার পরে তিনি জানলেন, বুঝলেন যে মহান আল্লাহ, যাকে আমরা প্রতিদিন আজানের ধ্বনিতে আল্লাহু আকবার বলে বলে আমরা চিৎকার দিচ্ছি, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে একজন মুমিনের অন্তরের ভিতরে ঢুকে থাকতে পারে? এটা হইতে পারে না। বরং একজন মুমিনের আকীদা বিশ্বাস কি হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আরশের উপর থেকেই আমার ভিতরে কত কি লুকায়িত রয়েছে সবকিছু কি করেন তিনি জানেন, সবকিছু তিনি দেখেন, সবকিছু তিনি উপলব্ধি করেন। আমার ভিতরে কত কি আছে সেই আরশ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন। এটা যদি কেউ বিশ্বাস করে তাহলে কি আল্লাহর বেশি মর্যাদা হবে? না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর থেকে দেখতে পান না, বুঝতে পারেন না, জানতে পারেন না, আমার অন্তরের ভিতরে এসে তাকে দেখতে হয়, জানতে হয়, বুঝতে হয়, এটা বেশি আল্লাহর জন্য মর্যাদা সম্পন্ন। কোনটা হবে? কথাটা আমার বুঝেছেন? যদি একটু চিন্তা করি যে আল্লাহ আরশের উপরে রয়েছেন, সেখান থেকে আমার ভিতরে কি রয়েছে সব দেখেন, শুনেন, জানেন, বুঝেন, এটা আল্লাহর জন্য বেশি সম্মানজনক, ক্ষমতাধর বেশি মনে হবে? না যদি মনে করি যে না, আল্লাহ অত দূরে নয়, আল্লাহ এখানে ভিতরে এসে আমার ভিতরে দেখেন, জানেন, এছাড়া জানতে পারেন না, যদি এইটা মনে করি তাহলে কোনটা আল্লাহর জন্য সম্মানজনক বেশি? কেউ যদি মনে করবে যে আল্লাহ এখানে আসার পরে দেখেন, শুনেন, জানেন, তাহলে এটা আল্লাহর জন্য মানহানিকর।
মানে দূর থেকে আল্লাহর দেখারও, শোনারও, জানারও অধিকার বা ক্ষমতা নাই। তাহলে এটাই হবে কি আল্লাহর জন্য মানহানিকর। যখন আপনি বিশ্বাস করবেন যে না, আল্লাহ রয়েছেন কোথায়? আরশের উপরে রয়েছেন, ওই আরশ মুমিনের কলবের আরশ নয়, ওই আরশ সপ্ত আসমানের ঊর্ধ্বে আরশ, সেই আরশ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ভিতরে সব দেখেন, সব শুনেন, সব জানেন। তখন আপনি বলবেন, তাহলে তো আপনি আল্লাহকে কি করলেন? বড় ক্ষমতাশীল মনে করলেন যে ওখান থেকে আল্লাহ কি করতে পারেন? দেখতে পারেন, ওখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুনতে পারেন, জানতে পারেন, বুঝতে পারেন। এটাও হলো একটি সম্পূর্ণ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ঘোষণা অনুযায়ী, কোরআন হাদিস তো আছেই, এটি একটি সম্পূর্ণ কুফরি ও শিরকি আকীদা বিশ্বাস করা যে আল্লাহ মানুষের অন্তরের ভিতরে রয়েছে। এই ধরনের অসংখ্য অগণিত শিরকি ও কুফরি আকীদা আমাদের সমাজে ছড়িয়ে রয়েছে, যেগুলিকে আমরা আমাদের ইমানের বিষয় হিসাবে আমরা গ্রহণ করছি। বাস্তবে সেগুলি কখনোই ইমানের বিষয় নয়, বরং সেগুলি সম্পূর্ণই হচ্ছে কুফরি বিষয়, ইমানটাকে একেবারে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেওয়ার বিষয়। এগুলির মাধ্যমে জান্নাতকে হারাম করে নেওয়ার বিষয়, এগুলি জাহান্নাম অপরিহার্য করে নেওয়ার বিষয়। আসুন আমরা চেষ্টা করব, যার যখনই আল্লাহ হেদায়েত দেন, যখনই সুযোগ হয়, জীবনের শেষ মুহূর্ত হলেও আমরা এই সব বাতিল চিন্তা থেকে, সেগুলি থেকে মুক্ত হয়ে আমরা কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসের আলোকে সঠিক আকীদা গ্রহণ করে আমাদের ঈমানটাকে সুন্দর করার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। এবং মানুষের মজার কথা, মুখরোচক কথা, কেসা কাহিনীতে ধোকায় না জড়িয়ে যেন আমরা কোরআন ও সহিহ হাদিসের আলোকে আমাদের আকীদা ও আমলটাকে গ্রহণ করতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন।